এটা আমি বারো বছর ধরে বিক্রি করছি। এটা দামও রেখেছি খুব কম, মাত্র কুড়ি টাকা। বারো বছর ধরে আমি আমি মধ্যপ্রদেশ থেকে শিখে এসেছিলাম।
ওকে
এখানে এই চাটনিটা কেউ করতে পারিনি, অনেকে চেষ্টা করেছে দই ফুচকা এই চাটটা বানানোর জন্য, কিন্তু মেনলি এই চাটনিটা তৈরি করতে পারিনি বলে কেউ দাঁড়াতে পারিনি।
ওকে সো এটা এখন কি রেডি হচ্ছে কাকা?
এটা টিক্কি চাট। আগে আলুর টিক্কিটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি প্লেটে দিয়ে, তারপর এক চামচ করে ঘুগনি দেওয়া হয়েছে।
ওকে
এবার পাপড়ি ভেঙে দিচ্ছি।
ওকে
এই পাপড়ি ভেঙে দেওয়ার পর এর উপরে দেবো টক মিষ্টি ঝাল যে চাটনিটা আছে আমার ফেমাস, ওই চাটনিটার উপরেই মেনলি টেস্টটা হয় ওই চাটনি।
ওকে
চাটনির পর আমি দেব টক দই।
টক দই, মানে অনেক কিছুই যাচ্ছে মোটামুটি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক দইয়ের পর মশলা, তারপরে লাস্ট এন্ডিংয়ে ডেকোরেশন করার জন্য সেও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা দেখতে সুন্দর লাগবে এবং ওটা খাওয়ার সময়ও একটা স্বাদ বাড়াবে।
সেও দিয়ে দেবে লাস্টে ফিনিশিং। ওকে, সৌন্দর্যটা মেনটেন রাখার জন্য, সৌন্দর্য লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। ওকে,
এই হয়ে গেল, পাপড়ি ভেঙে দিয়েছি। এই দিচ্ছি আমি চাটনি, টক মিষ্টি ঝাল, খাট্টা মিঠা তিখা,
চাটনি, এটা কি টক চাটনি নাকি? ওকে, এবার যাচ্ছে টক দই।
এটা টক দই।
ওকে, এগুলো কি সম্পূর্ণ হোমমেড?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আমার হোমমেড। এই এই চাটনিটা, খাট্টা মিঠা এই চাটনিটা আমি মধ্যপ্রদেশ থেকে শিখে এসেছিলাম।
হ্যাঁ। ওকে
এখানে এই চাটনিটা কেউ করতে পারিনি, অনেকে চেষ্টা করেছে দই ফুচকা এই চাটটা বানানোর জন্য, কিন্তু মেনলি এই চাটনিটা তৈরি করতে পারিনি বলে কেউ দাঁড়াতে পারিনি।
ওকে বলছো।
এটা হচ্ছে আমার দোকানের স্পেশাল আইটেম টিক্কি চাট।
হুম
এটা আমি মধ্যপ্রদেশ থেকে শিখে এসেছিলাম, যেটা এখানে আর কারো কাছে পাওয়া যায় না সোনারপুরে।
ওকে।
আর এটা আমি বারো বছর ধরে বিক্রি করছি। এটা আটটার মধ্যে প্রায় শেষ হয়ে যায় আমার কাছে, তারপরে এলে পাওয়া মুশকিল হয়ে যায়।
ওকে,
আর এটা দামও রেখেছি খুব কম, মাত্র কুড়ি টাকা। বারো বছর ধরে আমি কুড়ি টাকাতে এই আইটেমটাকে বিক্রি করছি সোনার।
সোনারপুরে।
আমার দোকানটা হচ্ছে অ্যাকচুয়াল নরেন্দ্রপুর স্টেশন রোড, এক নম্বর গেট, আদ্যাশক্তি মন্দিরের পাশে।
ওটা হচ্ছে আদ্যাসতী মন্দির, ঠিক তার পাশে হচ্ছে কাকার এই দোকানটা। চলো কাকা, thank you. So কাকার দোকান থেকে এখন আমরা নিয়ে নিচ্ছি মাত্র কুড়ি টাকায় টিক্কি চাট। দেখতে পাচ্ছি সুন্দর করে কাকা সাজিয়ে দিয়েছে। এখানে যেটা ফুচকার অ্যাকচুয়ালি ফুচকা থাকে সেটাকে ভেঙে দিয়েছে কাকা, তার সাথে দই দেখা যাচ্ছে, কাকার চাটনি আছে, কাকার যে স্পেশাল মশলা দেওয়া আছে, তার সাথে ঘুগনি তো মেন যেটা, আলু দিয়েছে, আর সেও তো উপর থেকে দিয়েছে, দেখতে যেটা ভালো লাগছে। দাম মাত্র কুড়ি টাকা টিক্কি চাট। এটা এটা মেনলি মধ্যপ্রদেশের খাবার। তাহলে চলো একটা বাইট নিয়ে দেখা যাক খেতে কেমন। চলো, একটু মুচমুচে ব্যাপারটা আছে, একটু টক, হালকা টক টক ব্যাপারটা আছে। এর সাথে যদি হালকা করে কাঁচা লঙ্কা যদি অ্যাড করা যেত না, তাহলে টক ঝাল মিষ্টির একটা ফ্লেভার পাওয়া যেত। অ্যাকচুয়ালি যেটা হিন্দিতে বলে খাট্টা মিঠা একটা ব্যাপার আছে, কিন্তু পাওয়া যাচ্ছে। এক কথা বলতে গেলে বেশ দারুণ লাগে কিন্তু। কারা কারা এখান থেকে আগে ট্রাই করেছো আমায় কমেন্টে জানিও কিন্তু।
হ্যাঁ, চাটনি কেমন?
এই কাকার দোকানের মাত্র কুড়ি টাকায় টিক্কি চাট বলো বা পঁচিশ টাকায় দই ফুচকা বলো, ডেফিনেটলি কিন্তু যারা খাওনি তারা এসে একবার এসে ভিজিট করতে পারো কাকার দোকানে। তাহলে চলো দেখা হচ্ছে নতুন একটা জায়গায় নতুন একটা খাবারের সন্ধান। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবই তো চলো ওটা কি, বাই বাই।